শেষ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্রসংসদ ডাকসু নির্বাচনের প্রার্থীদের ফর্ম নেয়ার সময়সীমা। শীঘ্রই নির্ধারিত তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে নির্বাচন। ঢাবিতে এবারই ডাকসু নির্বাচন ঘিরে প্রার্থীদের মধ্যে সহাবস্থান বিরাজ করছে। এতে সন্তুষ্টি প্রকাশ করেছেন সাধারণ ভোটাররা। কোনো ধরনের সহিংসতা ছাড়াই একটি গ্রহণযোগ্য নির্বাচনের প্রত্যাশা ভোটার ও প্রার্থীদের। বিস্তারিত জানাচ্ছেন সাদ্দাম হোসাইন।
Bangladesh এর রাজনীতিতে ডাকসুকে বলা হয় দ্বিতীয় সংসদ। এই সংসদ নির্বাচনে প্রতিটি সময়ই ছিল ঘাত প্রতিঘাত আর সহিংসতার নানা চিত্র। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের পর ঢাকা বিশ্ববিদ্যালয় দেখল এক অন্যরকম দৃশ্য, যেখানে প্রার্থিতার ফরম নিতে এসে কাউকে হতে হচ্ছে না প্রতিহিংসার শিকার, নেই কোনো বিস্ফোরণ, ধাওয়া পাল্টা ধাওয়া কিংবা সহিংস আক্রমণ। এ যেন এমনই রাজনীতি যুগ যুগ ধরে প্রত্যাশা করেছিলেন শিক্ষার্থীরা।
আমাদের প্রার্থীদের কাছ থেকে ভাবনা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের অনেক সংকটের জায়গা আছে, যে একজন প্রার্থীকে আমি কিভাবে নির্বাচিত করব। একজন প্রার্থীর প্রথমত দেখব যে সে ওই পদের জন্য যোগ্য কিনা, ওই পদের প্রতি ওই পদের জন্য যদি সে যোগ্য হয়, নেতৃত্বের দানের গুণাবলী যদি তার মধ্যে থাকে, তাহলে আমি ওই প্রার্থীকে হচ্ছে নির্বাচিত করব। এবং হচ্ছে আমাদের এই যে ফ্যাসিবাদী ব্যবস্থাকে আমরা বিলুপ্ত করেছি, এই যে জুলাইয়ে যারা আন্দোলনে ভালো ভূমিকা রাখছে, এই বিষয়গুলোকে আমরা প্রায়োরিটাইজ করব অবশ্যই।
শিক্ষার্থীরা বলছেন, ক্ষমতাসীন দলের প্রভাব না থাকায় এবার দৃষ্টান্তমূলক একটি নির্বাচন দেখবে Bangladesh, যা জাতীয় নির্বাচনে প্রভাব ফেলতে পারে বলে মনে করেন তারা।
আমরা মনে করি হ্যাঁ, এখানের রেজাল্ট অবশ্যই অনেকাংশেই একটা বার্তা দিবে আমাদের জাতীয় সংসদ নির্বাচন কেমন হতে যাচ্ছে। এবং এখানে যদি আমরা একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন আমরা একটা করতে পারি, তাহলে দেখা যাবে যে সাধারণ মানুষের মনে যে গত 16 বছরে যে তারা ভোট দিতে পারেনি ওই ধরনের যে একটা তাদের চিন্তাভাবনা আছে সেটা পরিবর্তন হতে বাধ্য হবে।
আমাদের ভার্সিটি বিভিন্ন কাজে যুক্ত আছে, যারা যারা রাজনীতি বুঝতেছে বা এটা নিয়ে করতেছে, I think তাদেরকে প্রায়োরিটি দেওয়া উচিত।
প্রার্থীরা বলছেন, অতীতে যে কোনো নির্বাচনের চেয়ে সুষ্ঠু হবে এবারের নির্বাচন, ফলে শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠায় যোগ্যরা নেতৃত্ব পাবে বলেও আশাবাদী তারা।
ধারাবাহিকভাবে একটা সংগ্রামের মধ্য দিয়ে অবশেষে আমরা ডাকসু নির্বাচন আয়োজন করতে পারছি এবং আগামী 9 তারিখে ডাকসু নির্বাচনে ভোট অনুষ্ঠিত হবে। আমরা দৃঢ়ভাবে আশাবাদী, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ডাকসু নির্বাচন সুষ্ঠু এবং শতভাগ অবাধ এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হবে এবং সেই ডাকসু নির্বাচনে শিক্ষার্থীদের যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন সেটারই প্রতিধ্বনিত হবে নির্বাচিত শিক্ষার্থীদের কণ্ঠের মাধ্যমে। এবং শিক্ষার্থীরা যেই আশা দেখেন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোকে নিয়ে, তাদের স্বপ্নের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাস আশা করি 9 সেপ্টেম্বরের পর থেকে বিনির্মাণের অগ্রযাত্রা শুরু হবে।
আমি আমার জায়গা থেকে, নৈতিকতার জায়গা থেকে অত্যন্ত স্ট্রং। আমি যদি তাদের জন্য কাজ করার সুযোগ পাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আমি তাদের দাবি দাওয়াগুলো আমি বাস্তবায়ন করে ইনশাআল্লাহ ছাড়বো, আল্লাহ পাক যদি।
দেখা যাচ্ছে আমরা তো মোটামুটি ক্যাম্পাস লাইফের শুরু থেকে অনেকগুলো কাজ করে এসেছি।
অনেক অ্যাক্টিভিজম করেছি, শিক্ষার্থীদের সাথে থেকেছি, চেষ্টা করেছি আর কি। তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে সমাজসেবা সম্পাদকটা যদি আমাদের সাথে আসে তাহলে হচ্ছে আমাদের আরও কিছু কাজের অপরচুনিটি যেমন মিলবে, একই সাথে আমাদের কাজের যে ধারাটা ওইটা একটু মসৃণ হবে।
আমি যদি নির্বাচিত হতে পারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি আমাকে ভোট দেন, শেখ মুজিবুর রহমান হলের শিক্ষার্থীরা, তাহলে আমি শিক্ষার্থীদের যেই নৈতিক অধিকার এবং বিশ্ববিদ্যালয়ে তারা ভর্তির মাধ্যমে যে অধিকারটা পায়, তারা মানে কখনো অপরাজনীতির শিকার হবে না, গেস্টরুম গণরুমের কালচার যেন হলে ফিরে না আসে, আমি সেটা বিরুদ্ধে দাঁড়াবো।
প্রার্থীরাও বলছেন, জাতীয় নির্বাচনের আগে ডাকসু নির্বাচন একটি দৃষ্টান্ত স্থাপন করতে পারে। এতে জাতীয় নির্বাচনে আস্থা ফিরবে ভোটারদের।
দেখেন, আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে Bangladesh এর একেবারে হৃৎপিণ্ডের মতো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ ব্যবস্থা যেভাবে পরিচালিত হয়, এখানে সংস্কৃতি যেদিকে মোড় নেয় পুরো দেশ সেদিকে মোড় নেয়। তো সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ Bangladesh এ এখন সবচেয়ে বেশি আলোচিত এবং সবাই প্রত্যাশা করছে যে জুলাই গণঅভ্যুত্থানের পরে আমরা যে রাজনৈতিক সহাবস্থান, যে সুস্থ রাজনৈতিক সংস্কৃতিটা আমরা দেখতে চেয়েছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের মাধ্যমে সেটা পরিস্ফুটন হবে, যেটা আমরা পরবর্তীতে জাতীয় নির্বাচনেও সেটার একটা পরিস্ফুটন বা একটা প্রভাব আমরা দেখতে পাবো।
না, এই নির্বাচনটা আমরা দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে যতগুলো নির্বাচন হয়েছে তার থেকে সবচেয়ে সুইটেবল পরিবেশ এবং একটা ইনক্লুসিভ। আপনারা আজকে দেখতে পেয়েছেন যেখানে ছাত্রদল, ছাত্র শিবির, বাগছাস বা অন্যান্য বাম সংগঠনগুলোর প্যানেল সবাই জাঁকজমকপূর্ণভাবে এবং উৎসবমুখর পরিবেশে তারা আসলে তাদের মনোনয়ন ফর্মগুলো নিয়েছেন, কিনেছেন, জমা দিয়েছেন। ভোট কারচুপি পর্যন্ত আমরা দেখেছি 19 সালের নির্বাচনে। এইটা আমরা এবছর আশা করি না, এবং যদি এইটা এবছরও হয় তাহলে এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটা বিশাল অশনি সংকেত। আমরা আশা করছি যে এটা এবার হবে না এবং একটা সুন্দর ডাকসু নির্বাচন হবে এবার।
ইলেকশনের মাধ্যমে স্টুডেন্টদের প্রতিনিধি নির্বাচন করার মাধ্যমে আমরা বার্তা দিতে চাই, জাতীয় নির্বাচনেও এই ধরনের একটি ফেয়ার এবং স্বচ্ছ লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করে একটি ইলেকশন হওয়া সম্ভব। এবং তার আগে আমরা বলতে চাই যে আসলে এই যে নির্বাচনের স্বচ্ছতা, সেটিকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে একটি দৃষ্টান্ত উপস্থাপন করতে চাই।
আর হচ্ছে আমরা চাই জুলাইয়ে যেভাবে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সবার পরিচয় ভুলে গিয়ে আন্দোলন করেছিলাম, আমাদের ডাকসুর যে প্যানেল হয়েছে সেই প্যানেলেও আমরা একটা সমন্বিত শিক্ষার্থীদের একটা জোট করার চেষ্টা করেছি এবং যেই সম্পাদকগুলো আমরা এখানে নিয়েছি সবার স্পেশালাইজেশন আছে এবং আমরা আশা করছি অন্যান্য যে ছাত্র সংগঠন তারাও তাদের মতো করে প্যানেল সাজাচ্ছে এবং একটা স্বতঃস্ফূর্ত ডাকসু হবে এবং এই ডাকসুতে যারাই বিজয়ী হয়ে আসবে আমরা সবাইকে সাধুবাদ জানাবো। আমরা আশা করছি এই নির্বাচনের মাধ্যমে আগামী Bangladesh এর নেতৃত্ব তৈরি হবে এবং এই নেতৃত্বই আগামী Bangladesh এ তারা শহীদদের আকাঙ্ক্ষার আলোকে ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন যে Bangladesh এর আমরা স্বপ্ন দেখি সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য তারা তাদের লড়াই সংগ্রাম জারি রাখবে এবং জাতীয় নির্বাচনের আগে অবশ্যই এই ছাত্র সংসদ নির্বাচনগুলো জাতির কাছে একটা চমৎকার একটা বার্তা দেবে কিভাবে সকল আদর্শের মানুষ ঐক্যবদ্ধভাবে নির্বাচন করতে হয় এবং কিভাবে হচ্ছে একটা নির্বাচন ফেয়ার করতে হয়, এই সব কিছুর এক্সাম্পল সেট হতে পারে আমাদের এই ডাকসু নির্বাচন।
ডাকসু নির্বাচনে অংশ নিতে ২৮টি পদের বিপরীতে প্রার্থী হিসেবে ফরম তুলেছেন ৫৬৫ জন। যাচাই বাছাই শেষে ২১ আগস্ট চূড়ান্ত প্রার্থীর তালিকা প্রকাশ করবেন নির্বাচনী কর্মকর্তা। আর ভোট অনুষ্ঠিত হবে ৯ সেপ্টেম্বর। অভ্যুত্থান পরবর্তী ডাকসুর এই নির্বাচনে রয়েছে আকাশ সমান প্রত্যাশা।
সহিংসতা পরিহার করে ক্যাম্পাসে সহাবস্থানের রাজনীতি করতে জুলাই গণ অভ্যুত্থানকে ধারণ করতে চায় ডাকসুর প্রার্থীরা। এতে দেশের রাজনীতির অঙ্গনে ডাকসু নির্বাচন একটি ইতিবাচক উদাহরণ তৈরি করতে পারে বলে মনে করেন সাধারণ শিক্ষার্থীরা। Saddam Hossain, BTV news, Dhaka.